আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আলোচনা করব আমরা যেহেতু মুসলিম, আমরা একে অপরকে দেখলে সর্বপ্রথম আমরা অনেকে জিজ্ঞেস করি, ভাই কেমন আছেন, কি হাল অবস্থা, বাড়িতে কেমন আছে, নানান ধরনের আমরা কথা কই, ব্যবসা বাণিজ্য কীরকম যাচ্ছে, এরকম না ভাই। আমরা সর্বপ্রথম দেখা হলে আমাদের যেটা আদর্শ, যেটা আমার রসুলের আদর্শ, সেটা সর্বপ্রথম আমরা মুসলিম যেহেতু, আমরা সর্বপ্রথম একে অপরের সাথে দেখা হলে সর্বপ্রথম আমরা সালাম দেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তখন যেই ভাই সালাম নেবে তিনিও নেকি পাবে, আপনিও নেকি পাবেন। সালামের উত্তর আপনার উপর শান্তি বর্ষিত হোক। কত সুন্দর মিষ্টি না? আর আমরা সর্বপ্রথম আসলে আগে বলি ভাই কেমন আছেন, কি হাল অবস্থা, এগুলা বলি। ভাই এগুলো আমরা বলবো না। আমরা সর্বপ্রথম যেহেতু আমরা মুসলিম, দেখা হলে সর্বপ্রথম আগে সালাম দেব। সালামের অনেক নিয়ম আছে, সেগুলো বিস্তারিত ইউটিউবে সার্চ দিয়ে আপনারা দেখবেন। সালাম দিলে কি লাভ? অনেক লাভ আছে, অনেক ফাজাইল সালামের ভিতরে। জোর মহাব্বত, ভালোবাসা পাওয়া যায় এবং পরকালের জন্য নেকি পাওয়া যায়, যেটা আমাদের রসুলের আদর্শ। এটা আমরা সর্বপ্রথম সালাম পেশ করব। তারপরে যে ব্যক্তি, হাদিসে আছে, যে ব্যক্তি কমপক্ষে 20 জন মানুষকে সালাম দিবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। কীভাবে ওয়াজিব হয়ে যায়? এক হাদিসে আছে, যে ব্যক্তি দৈনিক 20টি সালাম দিবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এজন্য আমরা বেশি বেশি সালাম দেওয়ার জন্য শিখি, ছোট বড় সবাইকে আমরা সালাম প্রদান করব। তারপরে আমরা আরও অনেক নিয়ম কানুন আছে যেগুলো ইসলামের শেষ নেই, আমরা শিখতে চেষ্টা করব। তারপর আছে আপনারা আবার মনে করেন আরও অন্য বিষয়ে, আমরা এখন বর্তমানে যে মিথ্যা কথার প্রচালিত করি, মিথ্যা কথাটা অনেক অ্যাভেলেবেল হয়ে যায়। প্রায় আমি নিজেও অনেক সময় মিথ্যা কথা হয়ে যায় ভুলের কারণে, শয়তানের ফাঁদে পড়ে। আমরা মিথ্যা কথা থেকে আমরা হেফাজত থাকব। এটা আমাদের মুসলিম হিসাবে একটি আমাদের আমল। তারপর আছে আপনার আবার মিথ্যার তো কোনো শেষ নেই, অনেক মিথ্যা কথা বলে ব্যবসার ভিতরে বর্তমান যে পর্যায়ে মিথ্যা কথা বলে এটা হিসাব ছাড়া।
ব্যবসা যদি সঠিকভাবে করতে পারে তাহলে সাহাবীদের সাথে হাসর নাসর হবে। কিভাবে হবে? আপনার যে বা যে আল্লাহ রসুল ব্যবসা আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আমরা সেই হিসাবে ব্যবসা করি না, আমরা সেই হিসাবে ব্যবসা করার জন্য চেষ্টা করব, ঠিক আছে? যদি জানার ইচ্ছা থাকে বড় বড় আলেম ওলামা যারা আছে তাদের সাথে পরামর্শ করবেন, আর আলেম ওলামাদেরকে আপনারা ভালোবাসবেন। আর ব্যবসার যে ক্ষেত্রে অনেক সেক্টর আছে, যেটা ব্যবসার অনেক নিয়ম কানুন আছে, আমরা সেই হিসাবে করি না। যে যে ব্যক্তি সঠিকভাবে ব্যবসা করে যাবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, সঠিকভাবে যদি ব্যবসা করে। তেমন বোঝেন, তাহলে ব্যবসা একটা আমাদের আমল, সে আমল অনুযায়ী আমরা যেভাবে আল্লাহ রসুল, যেভাবে সাহাবীরা যেভাবে ব্যবসা করেছেন সেভাবে আমাদেরকে ব্যবসা করার জন্য আল্লাহ তৌফিক দান করুন। তারপর আছে দেখেন পারিবারিক অনেক সমস্যা আছে আমাদের, পারিবারিক নানান ধরনের আমাদের শয়তান ধোকা দেয় পারিবারিক থেকে, সংসার ভিতর নানান ধরনের সমস্যা সৃষ্টি করে শয়তান। সবসময় শয়তানের থেকে বাঁচার জন্য ইস্তেগফার পড়া, অনেক আমল আছে যা এটা শেষ নেই, সে আমলগুলো আমরা করিনি। আমরা তো যথেষ্টভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে জামাতের সাথে আদায় করতে পারি না। তার জন্য আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার জন্য তৌফিক দান করেন, আমিন। নামাজের নিয়ম কানুন আছে, নামাজের সময় আছে, কোন নামাজ কোন ইয়াতে, এরপর পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ, 17 ফরজ, অনেক কিছু আছে, নানান ধরনের বিষয় আছে। আপনারা জানবেন, ইউটিউবে সার্চ দিয়ে শুনবেন। হক্কানি আপনাদের গ্রামে হয়তো মহল্লায় যে ইমাম সাহেব আছে তার কাছ থেকে জেনে জানবেন, নামাজের নিয়ম কানুন জানবেন, উজু করার নিয়ম কানুন জানবেন। যেহেতু আপনি মুসলিম, আপনার এটা কর্তব্য। আর যারা মনে করেন যে কোরআন শরীফ এখনও পড়তে জানেন না, প্রতিটা গ্রামে মহল্লায় কিন্তু এখন বর্তমানে যে বয়স্ক কোরআন শিক্ষা, সেই বয়স্ক কোরআন শিক্ষা এখন বর্তমানে প্রচলিত আছে। আপনারা যদি কেউ এখনও কোরআন শরীফ না শিখেননি, তারপর আপনারা মনে করেন যে কোরআন শরীফ শিখতে পারবেন খুব সহজে। আপনি চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে, করেন না, আপনি যে কোনো একটি সময় মোবাইলে ফেসবুক তো অনেক সময় নষ্ট করেন, 5 ঘন্টা 10 ঘন্টা এরকম সময় নষ্ট করে অনেক ভাইরা আছে। কিন্তু আপনারা যদি চেষ্টা করেন আমি আধা ঘন্টা কোরআন শরীফ একটি হুজুরের কাছে যেয়ে শিখবো, তাহলে সহজভাবে কিন্তু শিখতে পারেন। কিন্তু আপনারা এটা করেন না।